হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে একটা দারুণ টপিক নিয়ে এসেছি। সেটা হচ্ছে, আপনারা দেখবেন যে প্রত্যেক মাসে আপনি খরচ চালাতে হিমশিম খেয়ে যান। বাড়ির ভাড়া, ইলেকট্রিক বিল, স্কুলের বাচ্চার ফিস, সমস্ত কিছু মিটিয়ে আসতে দেখবেন যে আপনার পকেট ফাঁকা হয়ে গেছে। এটা যে একটা মাসে ঘটে তা নয়, এটা কিন্তু প্রত্যেক মাসে সেম সিচুয়েশন এবং সেম পরিস্থিতি ঘটতে থাকে। তাই এই রকম কেন ঘটে, এর পেছনের কারণ কি, আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। কিভাবে এখান থেকে আমরা বেরোতে পারি তার উপায়ও এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এটা আপনার জীবনকে আরো অনেক বেশি সুন্দর করে তুলবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা এই ধরনের সমস্যার পেছনে কারণগুলি জেনে নিই। প্রথম যে পয়েন্টটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে আর্থিক পরিকল্পনা। অর্থাৎ একটা মাসে আপনি যদি কোথায় কোন খাতে কত টাকা খরচ করবেন তার একটা প্ল্যান বা পরিকল্পনা না করেন তাহলে এই ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। ধরুন আপনি দেখা গেল প্রতিদিন কফির জন্য 200 টাকা এক্সট্রা খরচা করছেন, এই খরচাটা কিন্তু মাসের শেষে এসে একটা বোঝা হয়ে দাঁড়ায়। তাই আপনার যদি আগের থেকে বাজেট করা থাকে তাহলে আপনি এই ফালতু খরচটা করবেন না। এবার চলুন জেনে নিই দ্বিতীয় পয়েন্ট, আয়ের থেকে বেশি খরচ। অর্থাৎ বন্ধুরা, আপনি চাকরি করে যে স্যালারি পান, ধরুন আপনি 30,000 টাকা স্যালারি পেয়েছেন, কিন্তু আপনার প্রত্যেক মাসে খরচ হচ্ছে 35,000 টাকা। তাহলে আপনি বলুন, আপনার যেহেতু আয় এর থেকে খরচ অনেক বেশি, তাহলে আপনি তো সমস্যার সম্মুখীন হবেনই এবং মাসের শেষে গিয়ে আপনাকে ঋণ নিতে হতে পারে। এবার চলুন তৃতীয় কারণটি দেখে নিই, অপ্রয়োজনীয় খরচ। অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে এমন কিছু জিনিস তার প্রয়োজন নেই, অথচ সে ডিসকাউন্টে জিনিসটাকে দেখেছে অথবা তার কিনতে ইচ্ছে করেছে, তাই সে এই জিনিসটি সে কিনে ফেলল, সে সামনে বা পেছনের কথা না ভেবে। এভাবে আমরা প্রত্যেক মাসে কিছু না কিছু এক্সট্রা খরচ করে বসি যেগুলো আমাদের প্রয়োজন নয়, তাই এই ধরনের সমস্যার সম্মুখীন আমাদের হতে হয়। চতুর্থ পয়েন্ট যেটা হলো ঋণের বোঝা। বর্তমান দিনে মানুষের কাছে এমন এক ইজি ব্যবস্থা এনে দিয়েছে যাকে ইএমআই বলে আমরা সবাই জানি। আপনার কাছে টাকা নেই, অথচ আপনি এমন কিছু জিনিস পারচেস করছেন যেটা ইএমআই এর মধ্য দিয়ে। এই ধরনের ইএমআই আপনাকে ধীরে ধীরে এই আর্থিক চাপের সম্মুখীন করে তুলছে। তাই আপনার এই ধরনের সমস্যা সৃষ্টির একটা কারণ হিসেবে এটাকে ধরে নেওয়া যেতে পারে। এবার 5 নম্বর পয়েন্টে আসছি, অপ্রত্যাশিত খরচ। অর্থাৎ হঠাৎ করে আপনি যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে আপনার হসপিটালের বিল এর একটা বড় খরচ হতে পারে, অথবা আপনার বাড়ি মেরামত, যদি আপনার গাড়ি থাকে গাড়ির মেরামত করা, এই সব খরচগুলো হঠাৎ করে চলে এলে তখন আপনি আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা জানলাম যে কি কি কারণে আমরা এই ধরনের সমস্যার সম্মুখীন হই। তো চলুন এবার দেখে নেওয়া যাক এর পেছনে কি কি সমাধান রয়েছে। আমি আপনাদের এই ভিডিওতে কিছু টিপস শেয়ার করছি যা চাইলে আপনি আজ থেকেই জীবনে অ্যাপ্লাই করতে পারেন। 1 নম্বরে বাজেট তৈরি করুন, অর্থাৎ আপনি যে টাকা ইনকাম করেন তার মধ্যে আপনার পুরো মাসের পরিকল্পনা করুন, যাতে আপনার অতিরিক্ত আর্থিক চাপ না আসে। তাই প্রত্যেক মাসে যদি আপনি বাজেট সেট করে রাখেন কোন খাতে কত টাকা খরচা করবেন, তাহলে হয়তো আপনাকে এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। এটাকে আপনি একটা রেশিওতে ভাগ করে নিতে পারেন, অর্থাৎ 50% আপনার যে বেসিক নেসেসিটি আছে সেগুলো পূরণ করার জন্য, বাকি 30% হচ্ছে আপনার নিজের চাহিদা পূরণের জন্য, আর 20% হচ্ছে আপনি সেভিংয়ের জন্য জমা করতে পারেন। এভাবে করে যদি আপনি আপনার ইনকামকে সুন্দর করে বাজেটের আকারে সাজিয়ে রাখেন, আশা করছি এই ধরনের সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে না। 2 নম্বর পয়েন্টে খরচা ট্র্যাক করুন। প্রতিদিন আপনি কোথায় কত টাকা খরচা করছেন আপনি সেগুলো লিখে রাখুন। যদি সেক্ষেত্রেও প্রবলেম হয়, এখন অনেক ধরনের অ্যাপস রয়েছে যা আপনার এই খরচাগুলোকে ট্র্যাক করতে সাহায্য করে, আপনি চাইলে সেগুলোর সাহায্য নিতে পারেন। ধরুন আপনি সপ্তাহে একদিন বাইরের রেস্টুরেন্টে 1000 টাকা খরচ করেন, কিন্তু যদি আপনি এটা ট্র্যাক করতে থাকেন তাহলে বুঝতে পারবেন এই টাকাটাকে আপনি সেভ করতে পারেন, যেটা আপনাকে অনেক বেশি সাহায্য করবে আপনার আর্থিক নিরাপত্তার ক্ষেত্রে। 3 নম্বরে অপ্রয়োজনীয় খরচ কমান। আপনি দেখুন কোন কোন খরচগুলোকে আপনি বাঁচাতে পারেন, যেমন বাইরে খাবার খাওয়ার থেকে বাড়ি থেকে রান্না করে সেই খাবার গ্রহণ করা। এছাড়া সেকেন্ড হ্যান্ড জিনিস কিনুন। এই ধরনের ছোট্ট ছোট্ট পরিবর্তন আপনাকে দীর্ঘ সময়ে অনেক বড় লাভ দেবে। 4 নম্বরে ঋণ পরিশোধের পরিকল্পনা। আপনার যে ঋণগুলোর ইন্টারেস্ট অনেক বেশি সেগুলোকে আগে পরিশোধ করুন। যেমন ক্রেডিট কার্ডের বিল যতটা সম্ভব তাড়াতাড়ি পে করার চেষ্টা করুন। এরপর ধীরে ধীরে আপনি আপনার অন্যান্য ঋণগুলো পরিশোধ করুন। কোনো ধরনের এমার্জেন্সি ছাড়া ঋণ নেওয়াকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, কারণ এই ঋণ আপনার আর্থিক বাজেটে অনেক বড় প্রভাব ফেলে। আপনি খেয়াল করে দেখুন, আপনার ইনকামের বেশিরভাগটাই ইএমআইতেই চলে যায়। 5 নম্বরে জরুরি তহবিল গঠন করুন, অর্থাৎ আপনি একটা ইমার্জেন্সি ফান্ড তৈরি করুন। আপনার ইনকামের 2 থেকে 3% আপনি আলাদাভাবে সরিয়ে এটাকে এমার্জেন্সি ফান্ড হিসেবে ব্যবহার করতে পারেন। ধরুন আপনি মাসে 30,000 টাকা ইনকাম করেন, সেখান থেকে 3,000 টাকা সরিয়ে রাখুন, যাতে সেটা ইমার্জেন্সি ফান্ড হিসেবে ব্যবহার করতে পারেন। যখন হঠাৎ কোনো রকমের বিপত্তি ঘটে তখন এই টাকাটাকে আপনি ইউজ করবেন। 6 নম্বরে অতিরিক্ত আয়ের উৎস। বন্ধুরা, যখন আপনি এটা বুঝতে পারছেন যে আপনার ইনকামের টাকা দিয়ে আপনার সংসার চালানো কখনোই সম্ভব হয়ে উঠছে না, এর জন্য আপনাকে অতিরিক্ত আয়ের রাস্তা খুঁজে বার করতে হবে। সেটা হতে পারে টিউশন পড়ানো, সেটা হতে পারে কোনো ছোটোখাটো ব্যবসা যেটা আপনার ভালো লাগে এবং যেটাকে প্যাসিভলি ব্যবহার করে আপনি অল্প কিছু হলেও টাকা ইনকাম করতে পারেন। তার চেষ্টা আপনাকে বাড়াতে হবে। বন্ধুরা, এই ধরনের আর্থিক সমস্যা সকলের জীবনে কম বেশি থাকে, কিন্তু আপনি যদি সঠিক পরিকল্পনা করে এগান তাহলে দেখবেন এটা থেকে অনেকটাই আপনি মুক্তি পেতে পারেন। আপনি কোথায় কোথায় খরচ কমাতে পারেন এবং কোথায় অযথা বা বেশি খরচ করে ফেলছেন, এই ধরনের খরচাগুলোকে যদি ট্র্যাক করে একটা আর্থিক পরিকল্পনা তৈরি করেন, দেখবেন আপনার জীবন আগের তুলনায় অনেক বেশি সুন্দর হয়ে উঠেছে। মনে রাখবেন, এই ধরনের ছোট্ট ছোট্ট পদক্ষেপ আপনাকে জীবনে অনেক বেশি সফল হতে সাহায্য করবে আর্থিক দিক থেকে। আর এই টিপসগুলোর মধ্যে কোনটা আপনার সঙ্গে মিলেছে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই টিপসগুলো ব্যবহার করে যদি আপনি ভালো কিছু করতে পারেন তাহলে সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করছি এই টিপসগুলো আপনাদের অনেক বেশি কাজে আসবে। বর্তমানে আপনি কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন সেটা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে অনেক বেশি এনজয় করুন।